সেই মহান রবের শানে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা। আত-তালাকু মাররাতান। তালাকের কন্ডিশন আল্লাহ তাআলা সবগুলো দিয়েছেন। তালাক নামে একটা সূরাই দিয়েছেন। তালাকটা কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা 114 সূরার মধ্যে একটা সূরার নাম কোট করেছেন সূরাতুত তালাক। সে তালাকটাকে নিজের হাতের মধ্যে নিয়ে, আইনের মধ্যে নিয়ে সে মুখ দিয়ে বলে ফেললো, একটা না দুইটা না, কত সেঞ্চুরি তালাক দিয়া পরের দিন আমাদের ফোন দেয়। একদিন আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর কাম তো সারছে কি, একদম রেকর্ড করেছি। কি করছো? একদম 100 তালাক দিছি। তো 100 তালাক দিলে এত রাগ কেন? হুজুর বউকে তো দিছি তালাক, শাশুড়ি সহ তালাক দিছি। বললাম শাশুড়ি প্রসঙ্গ আসলো কেন? হুজুর ওই শাশুড়ি আমার সংসারে আগুন ধরায় দিছে, এটা ওরা আগে দিছি। জোরে করে নাউজুবিল্লাহ। বউ তালাক হতে পারে, শাশুড়ি কি তালাক হয়? আস্তে শাশুড়ি কি তালাক হয়? এরকম করে তালাক দিয়া আবার সেই বউ নিয়ে সংসার করছে, এমন সংসার বাংলাদেশে মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? অসংখ্য পরিবার এই সম্পর্ক হচ্ছে জেনার সম্পর্ক, শুধুমাত্র ধৈর্যহীনতার কারণে। তাহলে ধৈর্যের দরকার আছে না নাই? আমি শুধু একটা উদাহরণ দিই, এরকম সব জায়গায় ধৈর্য। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শুধু লক্ষ্য করে বলছেন, এক বচন প্রয়োগ করে বলছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাস্তাজিল লাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। ধৈর্য ধরুন, তাদের বিষয়ে আপনি তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন, ধীরস্থির পদক্ষেপের সামনে এগিয়ে চলুন। নবী ছিলেন মক্কার বাসিন্দা, মক্কায় টিকতে পারলেন না রাসূল, সেই মক্কা ছেড়ে কোথায় গেলেন? আসতে বলবেন না, কোথায় গেলেন? মদিনা চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পূর্বে 13 বছর যে তিনি মক্কায় ছিলেন, সেই মক্কায় থাকাকালীন আমার নবীজির চোখের সামনে কাবার ভিতরে 360টা মূর্তি তারা ঢুকিয়ে রেখেছিল। নবীজি মূর্তি সরাতে পারেন নাই। আল্লাহর ঘর কাবার ভিতরে তারা মূর্তি ঢুকিয়ে সেখানে তারা প্রণাম করত, শিরকের কাজগুলো করত, সেই মূর্তিকে লক্ষ্য করে তারা সেজদা দিত। এই সমস্ত শিরকের কাজগুলো নবীর সামনে তারা চালিয়ে গেছে। নবীজি চোখের সামনে তিনি দেখে গেছেন 13 বছর মূর্তিগুলো সরাতে পারেন নাই। ধৈর্যের দরকার বিশেষ সময় আছে না নাই ভাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। কিন্তু আমার নবীজি ওই সময় নামাজ পড়েছেন, কেবলামুখী নামাজটা আদায় করেছেন, আবার কাবার দিকে তাকিয়েছেন, মূর্তির কথা স্মরণ করেছেন, কিন্তু মূর্তি ভাঙেন নাই, কারণ সেই সময় রাষ্ট্রীয় ক্ষমতা ছিল নবীর হাতে না আবু জেহেলের হাতে? কার হাতে? আবু জেহেলের হাতে। রাসূল এই আমার দেশের কিছু দামাল জজবাওয়ালা, কিছু তালিবুল ইলম, কিছু শিক্ষার্থী ভাইদের ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়ে একটি সুন্দর সময় আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। সুন্দর দিন আমরা ফিরে পেয়েছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 16 বছর আমার মাহফিলের 25 বছরের 16 বছর কেটেছে বিপরীত স্রোতের সময়। 25 বছর ওয়াজের ময়দানে আমি ভাঙাচোরা কিছু কাজ করে যাচ্ছি, 25 বছর হয়ে যাচ্ছে। এর মধ্যে 16 বছর এই প্রতিকূল পরিবেশে দেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, 55,000 বর্গ মাইলের সোনার বাংলার প্রতিটি থানায়।